সংযুক্ত আরব আমিরাতে গত জুলাই মাসে কারাদণ্ড পাওয়া ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ছাত্র বিক্ষোভ যেটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চলেছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে, তার প্রতি সমর্থন জানিয়ে সেখানে বাংলাদেশিরা বিক্ষোভ করেছিলেন এবং সেখান থেকে আটক করা হয় ৫৭ বাংলাদেশিকে এবং দেওয়া হয়েছিল বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। আজকে দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান তাদেরকে, সেই ৫৭ জন বাংলাদেশিকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার এবং তাদের দেশে ফেরত পাঠানোর বিষয়টি এ আদেশের আওতায় পড়বে। অর্থাৎ তাদের কারাদণ্ড প্রত্যাহার করা হবে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। প্রেসিডেন্টের আদেশ প্রতিপালনে আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি এরই মধ্যে বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর না করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে অ্যাটর্নি জেনারেল আরব আমিরাতে বসবাসরত সব নাগরিককে সেদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। রাষ্ট্র ও এর আইনি কাঠামোর আওতায় মানুষের মতামত প্রকাশের অধিকারের সুরক্ষার উপরও গুরুত্ব আরোপ করেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেছেন, মানুষের মতামত প্রকাশের বৈধ পন্থা সংযুক্ত আরব আমিরাতে রয়েছে। এই পন্থায় মানুষ যাতে ওই অধিকার দেশ ও জনগণের স্বার্থে যাতে ক্ষতিকর না হয় সেটি নিশ্চিত করা হয়েছে। এদিকে প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার সম্পাদক পরিষদের সঙ্গে এক বৈঠকে ৫৭ বাংলাদেশের সবাইকে আরব আমিরাতের প্রেসিডেন্ট ক্ষমা করার বিষয় দেওয়ার বিষয়টি জানান। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ওই বাংলাদেশিদের মুক্তির ব্যাপারে আরব আমিরাত সরকারের সাথে যোগাযোগ করেছিলেন। এখানে বলে রাখি, কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থানে গত জুলাই মাসে বিক্ষোভ করায় ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। সেখানে তিনজনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং বাকি একজনকে ১১ বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। সে সময় বাংলাদেশের রাষ্ট্রদূত যারা সেখানে দায়িত্বে ছিলেন, তারা এই ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ নেননি কিংবা বাংলাদেশিদের পক্ষে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ উঠেছে। পরবর্তীতে ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়েছিলেন শেখ হাসিনা এবং তারপর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারপর তারা সংযুক্ত আরব আমিরাতের সাথে যোগাযোগ শুরু করে। পাশাপাশি সেখানে রাষ্ট্রদূত সহ সেখানে বাংলাদেশি মিশনের দায়িত্বে থাকা লোকজনও এই ব্যাপারে আরব আমিরাত সরকারের সাথে যোগাযোগ শুরু করে। সর্বশেষ যেসব সংবাদ এসেছে তাতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফোনে কথা বলেছেন আরব আমিরাতের প্রেসিডেন্টের সাথে এবং তারপরেই এই সিদ্ধান্ত আসলো যে সেই ৫৭ জন বাংলাদেশির দণ্ড মকুব করা হয়েছে, পাশাপাশি তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও শুরু হয়েছে। Sarwar Hossain, Top News, London.